দেখুন, বলা হয় না প্রতিটা ঘুড়িকে একদিন আবর্জনার ডাব্বায় যেতে হবে, প্রতিটা ঘুড়িকেই একদিন আবর্জনার ডাব্বায় যেতে হয়, কিন্তু তার আগে ঘুড়িকে আকাশ ছুঁয়ে দেখাতে হয়, কিছু বড় করতে হবে ফ্রেন্ডস। নমস্কার, আমি সুদীপ, আপনার আর্থিক পথপ্রদর্শক, মোটিভেশনাল স্পিকার, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Easily Crorepati. বন্ধু, ম্যাক্সিমাম আপনাকে যেতে হবে, ম্যাক্সিমাম তক আপকো পৌঁছনা চাইয়ে, কিছু বড় করতে হবে। কিছু লোককে আবার এর মধ্যে আপনি পেয়ে যাবেন যারা আপনাকে বলবে সব কিছুরই মায়া, কি আছে এই পৃথিবীতে, খালি হাতে এসেছি খালি হাতে যেতে হবে। আবার কিছু জ্ঞানী লোককে পেয়ে যাবেন যারা আপনাকে বলবেন যে নেপোলিয়নও তো খালি হাতে গেছিল। পরম জ্ঞানী সব, নিজে অভুক্ত থেকে সমাজ বদলের কথা বলবে আর আপনাকে নিরাশ করবে। আসলে তা নয়, নিজের আখের গোছাবে আর আপনাকে এরা নিরাশ করবে। এই সব পরম জ্ঞানী লোকজন বলবে যে নেপোলিয়ন যখন খালি গেছিল তখন খালি হাতেই গেছিল। তখন আপনি সেই জ্ঞানীকে বলুন যে তুমিও তো ভাই খালি হাতে যাবে, তাহলে তোমার প্রপার্টি অন্যের নামে করে দাও এখনই। কিছু এমন শিল্পী লোককে আপনি পেয়ে যাবেন, পয়সা দরকার নেই বলবে। আরে পয়সা তো আজকের দিনে বিল গেটসেরও দরকার নেই, কিন্তু উনি কি কাজকর্ম করেন না? উনি সব কাজকর্ম ছেড়ে দিয়েছেন, 80% ডোনেট করে দিয়েছেন মাইক্রোসফটকে। ওয়ারেন বাফেট ডোনেট করে দিয়েছেন 80%, রতন টাটা ডোনেট করে দিয়েছেন। এরকম লোকজন 80-90% প্রপার্টি, নিজের প্রপার্টি ওনারা অন্যকে দান করে দিয়েছেন, অন্য কোম্পানিকে দিয়ে দিয়েছেন। আরে পরম জ্ঞানী, তোর কাছে ডোনেট করার মতো কী আছে? তোর তো খুব নিজেরই মানে ডোনেশনের প্রয়োজন আছে। পার্থক্য এটা না কি আপনি কতটা সফল, পার্থক্য এটা যে আপনি যতটা সফল হতে পারতেন ততটা সফল কি না। আপনি কি ততটা সফল যতটা সফল হতে পারতেন? পৃথিবীর সমস্ত প্রজাতি ম্যাক্সিমাম পর্যন্ত পৌঁছতে পারে, শুধুমাত্র মানুষ বাদ দিয়ে। আমি বলছি আপনি 10 কোটির টার্গেট নিন, টার্গেট হিট করার পর না হয় আপনি 10 কোটি দান করে দেবেন। আমি আপনাকে 10 কোটি কামাতে বলছি না, কিন্তু এই প্রসেসের মধ্যে এসে আপনি যে মানুষ হবেন সেটাই গুরুত্বপূর্ণ। কেউ একজন বলেছিলেন, একটু মুখ খারাপ করেই বলেছিলেন যে তুমি মুচি হও, কিন্তু সালা তোমার থেকে বড় মুচি যেন তোমার শহরে না থাকে। তুমি চুল কাটো, কিন্তু তোমার থেকে ভালো চুল কাটা জানা লোক যেন তোমার শহরে আর না থাকে। তুমি দর্জি হও, যেন লাইন লেগে যায় তোমার, শুধু তোমার কাছেই, অন্য দোকানে যেন মাছি মারে। তুমি সেই প্রফেশন, যে প্রফেশনেই তুমি থাকো, ম্যাক্সিমাম প্রয়াস করো যাতে তুমি তোমার ফিল্ডে রাজ করতে পারো। কেন আমরা একটা গোল সেট করতে পারবো না যে আমাদের অ্যাকাউন্টে একটা অতিরিক্ত শূন্য লাগাবো আগামী 2-1 বছরের মধ্যে? We are not a robot. আমরা সেম লাইফ পরের বছরে কাটাতে চাই না, কিছু ভালো করতে চাই, কিছু বড় করতে চাই।
লোক ক্ষমতার অভাবে হারে না, লোক নির্ণয় নেওয়ার ক্ষমতার অভাবে হারে। ক্ষমতা প্রচুর আছে, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। রতন টাটা যখন ল্যান্ড রোভার আর জাগুয়ার অধিগ্রহণ করেন, তখন অনেক লোক হেসেছিল। লোকেরা বলেছিল এটা একটা বিপর্যয় রতন টাটার জীবনে, রতন টাটার জীবনে সবচেয়ে খতরনাক ডিসিশন হবে এটা। কিন্তু রতন টাটা যে কথাগুলো বলেছিলেন আজও সেটা মানে আজ অমর হয়ে গেছে। কি বলেছিলেন উনি? বলেছিলেন, আমি সঠিক সিদ্ধান্ত নিই না, আমি সিদ্ধান্ত নিয়ে তারপর তা সঠিক প্রমাণ করি। I don't believe in taking right decision, I take decisions and then make them right. তাহলে আশা করি এই ঘটনা থেকে যেগুলো আমি এতক্ষণ বললাম, আপনারা নিশ্চয়ই কিছু শিখেছেন, নিজের জীবনে ইমপ্লিমেন্ট করবেন। আমার পরবর্তী প্রতিবেদন আসা পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, পরিবার নিয়ে ভালো থাকুন। জয় হিন্দ।